Good evening everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তখন সন্ধ্যেবেলা দেখছো একদম তামঝাম হয়ে রেডি হয়ে নিয়েছি, তো একটু বেরোবো, যাবো হচ্ছে নিউ মার্কেট। তো রিজনটা হচ্ছে কাল বাদে পরশু যেহেতু রাখি, রাখি কেনা রয়েছে, আর রাখি মানে প্রচুর গিফট, প্রচুর মজা, প্রচুর আনন্দ। তো সেই জন্য ভাইদের জন্য গিফটও টুকটাক কেনার আছে, প্লাস রাখিও কেনার আছে। তো এখন যেহেতু বেরোনোর কারণ হচ্ছে মিস্টার হালদার বললাম এখন অফিসে অনেক ট্রেস যাচ্ছে না, ছুটিটা একটু লেটে হচ্ছে, সেজন্য এখন এই সময়টা বেরোচ্ছি যাতে আমি আর উনি একসাথে বাড়ি ফিরতে পারি। তো উনি অফিসে আছে, উনি বেরোবে, আমি নিউ মার্কেট যাচ্ছি, দেন ওখানে মিট করে শপিং টপিং যা যা করার সেগুলো করে বাড়ি ফিরবো। চলো এখন চটপট করে বক বক না করে চটপট করে করে নিই, আর আমি যে কী লুক করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। হচ্ছে রেড কালারের স্কার্টটা, আর সঙ্গে কটনের টপটা, আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে এই যে এই ব্যাগটা, যেটা লুকটাকে আরও এলিগেন্ট করছে। আহ, যা আনন্দ হচ্ছে আমার এই ব্যাগটা আজকে ক্যারি করতে পেরে। আমি কবে কিনেছিলাম, বাট নেবো নেবো করে নেওয়াই হচ্ছিল না। তো চলো চটপট করে এখন বেরিয়ে পড়ি। নামলাম হচ্ছে নিউ মার্কেটে, তো এখন যাবো হচ্ছে আমি জুডিওর দিকে দেখি যাবো, না না সরি জুডিও স্টাইল বাজারে। মিস্টার হালদারকে কল করবো, উনি অফিস থেকে বেরিয়েছি কিনা, দেন তারপরে এখান থেকে ওনার সাথে। এখন আমি হক মার্কেটের ভেতর দিয়ে ঢুকে হেঁটে যাচ্ছি, যেহেতু এখান থেকে আর কি স্টাইল বাজারটা কাছাকাছি হবে, সেই জন্য ওই সিটি মার্কেটের সামনে দিয়ে আর গেলাম না। এখন এখান থেকে যাবো সিনপার্ক হয়ে বেরিয়ে যাবো। তো ঢুকে গেছি স্টাইল বাজারে, এখন ওপরে দোতলায় যাবো। চলো, আর যতবারই আমি স্টাইল বাজারে এই নতুন স্টোরটা দেখছি, এইটা আমার অনেক মন ছুঁয়ে যায়, এত দারুণ লাগে এই জায়গাটা। রাখি স্পেশাল শপিং আমার ডান। মিস্টার হালদার অফিস থেকে বেরিয়ে গেছে, উনি বাইরে আমার জন্য ওয়েট করছেন। তো চলো এখান থেকে বেরিয়ে ওনার সাথে মিট করে পর বেরিয়ে যাবো। এই যে স্যার আমার জন্য ওয়েট করছে। ওকে, স্যার এসে গেছে, এখন স্যার আর আমি দুজনে মিলে যাচ্ছি। এখন হচ্ছে আমরা জানবাজারের দিকে যাব, যেহেতু মেন উদ্দেশ্য যেটা আমার বেরোনোর আজকে, শপিং তো ডান রাখি স্পেশাল, বাট রাখিটা তো কিনতে হবে, তো তার জন্য আবার হক মার্কেটের ভেতর থেকে যাচ্ছি, উনি আমার আগে চলে গেছে। তো নটা বাজে, মার্কেট বন্ধ হওয়ার সময়ও হয়ে গেছে।
যা আমার ইয়াররিংটা কোথায় পড়ে গেছে আমি জানিই না, কি অবস্থা। আমি কখন আমার কানেরটা খুলে পড়ে গেছে, এত সুন্দর কানেরটা আমি বুঝতেই পারিনি। দ্যাট মনটা খারাপ হয়ে গেল। তো এখন নটা বাজে, হগ মার্কেট বন্ধ হয়ে গেছে। আমি যখন এসেছিলাম তখন মার্কেট সব দোকানগুলো খোলা ছিল। এই দোকানটা দেখবো, আসো আগে দিক। ওগুলো জবরদম লাগছে।
पचास रुपया का भी ले लियो, छोटका वाला दे दो।
भैया वो कितना?
कौन वाला?
হ্যাঁ
हाँ।
তো আমার রাখি নেওয়া ডান। চলো, ছিল বলে আমি চারটেই পরবো।
আর কাকে বাঁধি লেডিসদের?
মঙ্গলের জন্য এইগুলো নিতে হতো,
মঙ্গল অন্য কাউ আর বাদি।
অন্য কাউকে না, আর কাউকে বাদি না। চলো তাহলে। তো রাখির জানবাজারে প্রচুর ভালো ভালো কালেকশন সবগুলো দেখলাম, চার পাঁচটা দোকানগুলো এত ইউনিক ইউনিক রাখি এসছে, আমার জাস্ট চোখ দেখে ধাঁধিয়ে আছে। তো আমার যে রাখি নেওয়া ছিল আমি নিয়ে নিয়েছি। তো চলো, মিস্টার হালদার এখনো বলছে আর কয়েকজনটা নিয়ে নাও। আমি তাহলে বলছি সবাইকে ধরে ধরে রাখি বাঁধতে হবে, চলো। তো উনি আবার দেখছে এখনো। তো এই জাস্ট বাড়ি ফিরলাম। তো রাখি স্পেশাল কি কি ভাইদের জন্য শপিং করলাম না সেটা এখন আমি দেখাবো না, কেন গিফট তোমরা ভালো মতনই জানো আমি কাউ মানে দেওয়ার আগে কাউ দেখাই না। যেটা ধরো অনেক দূরে কাউকে দেবো সেটা আমি দেখিয়ে দিই, বাট এটা আমার ভাইদেরকে দেবো, তো তাদের হাতে দেবো, তারা প্রথম দেখবে, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে ওদের জন্য আমি কি গিফট কিনলাম। আর রাখি কিনলাম সেটা রাখির দিনেই দেখাবো। তো এখন ফ্রেশ ট্রেশ হবো, মিস্টার হালদারও এসছে, ওরা রান্না টান্না করবো, খেতে টেতে দেবো। আর একটা আজকে খারাপ ইনসিডেন্ট আমার সাথে হয়েছে, মানে এত আমার মনটা খারাপ, আমার একটা ফেভারিট কানের আমি পরে গেছিলাম, বাট কিভাবে যে কখন কোথায় খুলে পড়ে গেছে আমার জাস্ট আমি যখন হক মার্কেটে ঢুকেছি বেরোনোর জন্য, যখন বেরোচ্ছি তখন দেখছি আমার কানে ইয়াররিংটা নেই। তো এইটা ওপরে পড়েছিলাম, আবার এটাকে অল্টার করে ওখানে খুললাম। মিস্টার হালদারও রেগে গেছে, বলছে হ্যাঁ তোমার এটা হুঁশ নেই, কি করে কি করো কি করে পড়ে যায়। আমি যাক গেছে যাক, আবার কখন। আর ওই কানেরটার বয়স প্রায় আজ তিন চার বছরের বেশি হয়ে গেছে, আর আমার কাছে জিনিস খুব তাড়াতাড়ি হারায়ও না, নষ্ট হয় না, জানি না কেন। তো এটা একটু না একটু মনটা খারাপ, একটা ফেভারিট ইয়াররিং আমার হারিয়ে গেল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। তো বাই সবাইকে।